স্বপ্নে কোরআন শরীফ পড়তে দেখলে কি হয়, তার ব্যাখ্যা কি হতে পারে? আপনি যখন রাতের বেলা যখন ঘুমিয়েছেন, ঘুমের ঘরে আপনি দেখতেছেন আপনি নিজেই কোরআন শরীফ পড়তেছেন, অথবা কোরআন শরীফ যদি নাও পড়েন, একজনে কোরআন শরীফ পড়তেছে, আপনি কোরআন শরীফ তার কাছে বসে বসে আপনি শুনতেছেন, তার ব্যাখ্যাও কি হতে পারে? দেখুন, কোরআন হচ্ছে আল্লাহ পাকের মহাগ্রন্থ আল কোরআন। হাজা কালাম রব্বি, যেই ব্যক্তি কোরআন পড়লো সে যেন আমি আল্লাহ তাআলার সাথে কথা বললো। আল্লাহু আকবার। যদি এমন স্বপ্ন যদি আপনি দেখেন যে আপনি কোরআন পড়তেছেন, তাহলে বুঝতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মাধ্যমে আমার আল্লাহ ইসলামের দাওয়াত প্রচার প্রসার কাজ বড় ধরনের বড় ধরনের দায়িত্ব আমার আল্লাহ আপনার উপর অর্পণ করবে ইনশাআল্লাহ। আপনার খেদমতের মাধ্যমে ইসলাম প্রচার প্রসারিত হবে। যদি আপনি এমনটা দেখেন কোরআন শরীফের সাথে আপনি বেয়াদবি করতেছেন, তাহলে মুসলমান বন্ধু আল্লাহ পাকের কাছে আপনি তওবা করবেন, আল্লাহ পাকের কাছে আপনি মাফ চাইবেন, কাহারো কাছে না বলে তওবা করবেন। দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ পাকের কাছে বলবে, মালিক আমি এমন স্বপ্ন আমি দেখেছি, আল্লাহ তুমি আমাকে এই স্বপ্ন থেকে আমাকে মাফ করো। আর যদি ভালো স্বপ্ন দেখেন তারপর শুকরিয়া তান দুই রাকাত নামাজ পড়ে মালিকের কাছে বলবেন, আল্লাহ এটা যদি আমার জন্য কল্যাণকর হয় তাহলে আপনি আমার জন্য কল্যাণকর কোনো ব্যবস্থা করে দেন। যদি আপনি স্বপ্নের মাধ্যমে আপনি দেখেন, তাহলে কোরআন শরীফ যদি আপনি দেখেন, মনে রাখতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কোনো ইলম দান করবেন, এমনকি হিকমতের ইলম দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আপনাকে কল্যাণ দান করবেন, দুনিয়াতে আল্লাহ পাক আপনাকে সফলতা দান করবেন। আর আপনি যদি দেখেন কোরআন শরীফ পড়তেছেন, তাহলে দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের বড় বড় দায়িত্ব আমার আল্লাহ আপনাকে দান করে দিবেন। এমনটা যদি আপনি স্বপ্নে দেখেন, তাহলে এই স্বপ্নে কোরআন শরীফ দেখা কিন্তু আপনি কি হালতে কি অবস্থায় আপনি দেখতেছেন এই বিষয়টা কিন্তু আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, দেখতে হবে আসলে কি অবস্থায় দেখতেছেন। যদি আপনি কোরআন শরীফের সাথে কোনো রকমের বেয়াদবি করেন, তাহলে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ পাকের কাছে আপনি আশ্রয় চাইবেন, আল্লাহ আমি এমনটা স্বপ্নে দেখেছি, এটার মাঝে যে কোনো অকল্যাণ থাকে এটার থেকে আমাকে কুদরতিভাবে আপনি হেফাজত করেন। বান্দা যখন স্বপ্নে দেখবে এটা কিন্তু বাস্তব হওয়ারও সম্ভাবনা আছে। এক আল্লাহ তাআলার বান্দা স্বপ্নের মাধ্যমে দেখেছেন তার পেটটা ফুলে গিয়েছে। তখন এই আল্লাহ তাআলার বান্দা একজন বিজ্ঞ আলেমের কাছে বললেন, ও আল্লাহ তাআলার বান্দা, আমার সন্তানকে রাতের বেলা আমি ঘুমের ঘোরে দেখেছি আমার সন্তানের পেটটা ফুলে গিয়েছে, এটার ব্যাখ্যা কি হতে পারে? ওই যোগ্য আলেম ওই ব্যক্তিকে বললেন, তোমার সন্তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন জমানার সর্বশ্রেষ্ঠ আলেম হিসাবে আমার আল্লাহ কবুল করবেন। কয়েকদিন পরে দেখা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন তার সন্তানকে আমার আল্লাহ বড় ধরনের হক্কানি রব্বানি আলেম হিসাবে আমার আল্লাহ কবুল করে নিয়েছেন। ও মুসলমান, যার তার কাছে স্বপ্নের ব্যাখ্যা আপনি জানতে চাইবেন না, তাহলে কিন্তু আপনি বিপদের সম্মুখীন হয়ে যাবেন। এই আল্লাহ তাআলার বান্দা, এই জন্যে স্বপ্নের ব্যাখ্যা ওই ব্যক্তির কাছে আপনি ব্যক্ত করবেন, ওই ব্যক্তির কাছে আপনি বলবেন যাকে আপনার কাছে খুবই পারফেক্ট মনে হয়, যাকে আপনার কাছে গ্রহণযোগ্য ব্যক্তি মনে হয়, তার কাছে আপনি বলবেন। অন্যথায় কখনো স্বপ্নের কথা বললে স্বপ্নের কথা বলে বিপদটাকে আপনি টেনে নিয়ে আসবেন না। এই জন্যে স্বপ্নে যদি কোরআন শরীফ দেখেন তাহলে আল্লাহ পাক আপনার জন্য কল্যাণকর কিছু জিনিস রেখে দিয়েছেন। কোরআন পড়তে দেখলে আল্লাহ পাক আপনাকে ইসলামের দায়িত্ব দান করবেন। আর যদি আপনি দেখেন স্বপ্নের মাধ্যমে কোরআনের সাথে বেয়াদবি করতেছেন, তাহলে আপনি আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইবেন, মাফ চাইবেন, আল্লাহ এটা অকল্যাণ থেকে আমাকে তুমি।